হাই গাইস, আসসালামু আলাইকুম। Pothe Ghate চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমরা আজ চলে এসেছি এসআর পয়েন্ট ফার্নিচারে। তো আপনারা জানেন কি এটা কিন্তু আপনার হবে পান্থপথে বিশাল বড় শোরুম কিন্তু এটা। তো আজকে যে প্রোডাক্টটা আমরা দেখাবো সে প্রোডাক্টটা হচ্ছে আপনার সোফা এবং বেড একই সাথে হবে। এটা নিউ কালেকশন, একেবারে নিউ কালেকশন আপনাদের এটা নিতে পারবেন। এটা সোফা হিসাবে ইউজ করতে পারবেন এবং কিন্তু আপনারা চাইলে বেড হিসাবে ইউজ করতে পারবেন রাতের বেলা।
Sofa cum bed, এটা চাইনিজ প্রোডাক্ট, মকলব কাপড়ের, ফ্রেমটা হলো আপনার স্টিলের SST SS, ঠিক আছে। আর আপনার এই কাভারটা সেন সিস্টেম আছে, আপনার ময়লা হলে পরিষ্কার করা যাবে, এটা ধোয়া যাবে, ঠিক আছে। এটা চেন সিস্টেম। আপনার যে এটার কালার আছে, আপনার দুইটা তিনটা কালার আছে, এরকম সিস্টেমের মধ্যে বসতে পারবেন তিনজন চারজন এবং শুইতে পারবেন দুইজন। এটা সিস্টেমটা হলো রাত্রে হলো আপনার বেড, রাত্রে হলো সোফা, দিনে হলো সোফা, রাত্রে হলো বেড। এটা সিস্টেমটা হলো এভাবে টান দিয়ে ছাড়া দিবেন, শুয়ে পড়বে। এটা হলো আপনার বেড, এটার নাম হলো sofa cum bed. অনেক সুন্দর, এটা ফেব্রিক্সের কালারও আছে দুইটা তিনটা। আবার আপনার মেহমান আসলো বসলো, আবার এই যে এটা হলো সোফা, সিস্টেমটা এরকম, এটা অনেক সুন্দর, এই চাইনিজ প্রোডাক্ট। এটা প্রাইসটা হলো আপনার 25,000 টাকা, একবারে ফিক্সড প্রাইস না, আপনার কিছু ডিসকাউন্ট আছে আমাদের Pothe Ghate চ্যানেলের তরফ থেকে কিছু ডিসকাউন্ট দেওয়া আছে, আপনারা আসবেন আল্লাহর রহমতে দেখে নিয়ে যাবেন। অনেক সুন্দর sofa cum bed, new collection.
new collection এগুলো
জি, রাত্রে হলো
যারা নিতে চান sofa come bed এটা পাবেন। আরও কালেকশন আছে, আপনি আসলে নিতে পারবেন কিন্তু এগুলো। এটা হবে আপনার সোফা হবে এবং বেড হবে। এটা তৈরি হবে কিসের?
এটা হলো সম্পূর্ণ স্টিলের ফ্রেম।
সম্পূর্ণ স্টিলের ফ্রেমটা হবে। আর আমাদের সাথে কিন্তু ভাই আছেন, ভাই কিন্তু আমরা দেখে দিবেন কিভাবে এটা বেড বানাবেন আপনার। দেখেন
এটা এখন বর্তমানে আছে সোফা, আর বেডটা বানাবেন আপনি ঠিক এভাবে টান দিবেন, টান দিলে আপনার এটা বেড হয়ে যাবে।
পায়ে লাগবে এদিকে। আচ্ছা, আমরা দেখে দিচ্ছি আপনাদের আস্তে আস্তে।
এই যে এটা সিস্টেমটা হলো বেড।
বেড আপনার এখন বেড হিসেবে ইউজ করতে পারবেন অথবা চাইলে সোফা হিসেবে ইউজ করতে পারবেন।
জি,
দেখেন এই সাইডে কিন্তু আর মাথা দেওয়া থাকতেছে বেডের, ওদিকে অনেক সুন্দর হবে কিন্তু ডিজাইনটা। আমরা ভাঁজ করে দেখেন একটু একবার
এটা হলো বাস, সিস্টেমটা হলো বাস, এটা হলো সোফা।
সোফা হয়ে গেল। তো আমরা এর পাশে কিন্তু আবার আপনার যেগুলো দেখাবো সেগুলো দেখেন। এরকম চেয়ার দেখতেছেন, চেয়ারটাও কিন্তু চাইলে আপনারা বেড হিসাবে ইউজ করতে পারবেন, সবার জন্য দেখে দিচ্ছি।
এই যে সিস্টেমটা এরকম,
এরকম থাকবে, আপনি চাইলে আস্তে আস্তে এইভাবে নিতে পারবেন।
এইভাবে
রুগীদের জন্য বা এমনি বয়স্ক লোকদের জন্য খুব ভালো হবে এগুলো।
এটা জন্য শুইতেও পারবেন, পাউডার টান করে বসতে পারবেন। সিস্টেমটা হলো এরকমভাবে টান দিবেন, বাস বসবে।
এরকমই রাখেন, এরকমই রাখেন একটু দেখায় আপনি একটু না একটু হ্যাঁ
হ্যাঁ,
আপনি ওঠেন, হালে দিয়ে আপনি ওঠেন, একেবারে হালে দিয়ে ওঠেন আপনি, একেবারে হেলেন দিয়ে উঠবেন না।
হ্যাঁ, এরকম সিস্টেম
হ্যাঁ, আপনি একটু উঠে উঠে লাগেন। দেখেন এরকম থাকবে কিন্তু বেডটা, আপনার দেখাচ্ছি আমরা, এভাবে বেডটা থাকবে, অনেক সুন্দর হবে কিন্তু ডিজাইনগুলো, একেবারে চায়না না, চায়না ডিজাইন পাচ্ছেন আপনারা দেখেন।
চায়না,
এটার প্রাইস কেমন হবে?
এটা প্রাইস 12,000 টাকা।
এটা 12,000 টাকা হলে আপনারা নিতে পারছেন। পাশাপাশি কিন্তু আরও একটা ডিজাইন আছে আপনার, দেখেন এই ডিজাইন দেখেন, এটা আবার চাপ দিলে কিন্তু আপনাদের চেয়ার হয়ে যাচ্ছে।
জি,
পাশে এটা নেটের হবে না, এটা নেটের হবে দেখেন, হ্যাঁ এই যে হবে দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর হবে দেখেন আপনারা।
এই যে এই যে এই যে এরকম শুতে পারবো।
এই যে বেড সিস্টেম হবে এটা, চাইলে আপনারা কিন্তু একটু শুনতে পারবেন, অনেক সুন্দর হবে। যে এটা নেটের ভিতর হবে, খুব আরামদায়ক হবে কিন্তু এটা নেটের ভিতর দেখে আপনারা কিন্তু পরে অনেক এই শুয়ে কিন্তু অনেক আরামদায়ক হবে, মুরব্বী মানুষের জন্য খুব ভালো হবে, বা রুগীদের জন্য এগুলো নিতে পারেন আপনারা। ডিজাইনটা একেবারে নিউ ডিজাইন কিন্তু এগুলো। আর এটার প্রাইস কেমন হবে?
এটা প্রাইস হলো 10,000 টাকা।
10,000 টাকা নিতে পারবেন।